আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা সাউন্ড সিস্টেম খুঁজছেন তাদের জন্য বিশাল ধামাকা অফারে কিছু সাউন্ড কার্ড। প্রথমে একটু ভালো মানের সাউন্ড কার্ডই দেখাই। তো ভিউয়ার্স, প্রথমে যে সাউন্ড কার্ডটি দেখাবো এটা হলো আপনার স্যাংফো SK200A, professional লেভেলের একটি সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডটি আপনারা ইউজ করতে পারবেন XLR two XLR, অর্থাৎ 48 ভোল্টের পাওয়ার, প্যান্ডম পাওয়ারের মাধ্যমে চালাতে পারবেন। অর্থাৎ বড় বেশি বিটের যে মাইক্রোফোনগুলো পাওয়া যায় সেই মাইক্রোফোনগুলো এটার সাথে ইউজ করতে পারবেন। সেই সাথে আপনার এখানে আরো কিছু অপশন দেওয়া আছে যেগুলো কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং লাইভ প্রোগ্রাম করার জন্য খুবই ভালো। অটোটোনের একটি সাউন্ড কার্ড, সম্পূর্ণ রিচার্জেবল এবং প্রত্যেকটা বাটনে বিভিন্ন বিভিন্ন কাজ আছে। আপনারা আপনাদের সাউন্ড এডিটিং করার জন্য যদি প্রফেশনাল লেভেলের সাউন্ড কার্ড খুঁজে থাকেন তাহলে এই সাউন্ড কার্ডটা চুজ করতে পারেন। আর এই সাউন্ড কার্ডটার মডেল হলো স্যাংফো SK200, স্যাংফো SK200। এই সাউন্ড কার্ডটির দাম যদি আমি বলি, এটার দাম রাখছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে প্রফেশনাল লেভেলের একটি সাউন্ড কার্ড আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভিউয়ার্স, যারা যে প্রোডাক্টটি নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। বাই the way, পরে আরেকটি সাউন্ড কার্ড দেখাচ্ছি। এই সাউন্ড কার্ডটাও খুব প্রফেশনাল লেভেলের, খুব ভালো মানের। এটা হলো P300। P300 আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন। এটাও RGB lighting এবং সম্পূর্ণ রিচার্জেবল। আর এটা প্যাটার্নটা দেখতে খুবই চমৎকার, প্রফেশনাল লেভেলের একটি সাউন্ড কার্ড। তো এটা ইউজ করতে পারবেন আপনারা XLR port, dynamic port এবং 3.mm condenser port, তিনটা মাইক্রোফোন ইউজ করার অপশন রয়েছে। আর লাইভ করা, রেকর্ড করা ইত্যাদি তো থাকছেই। ওটিজির মাধ্যমে আপনারা পিসি এবং মোবাইল থেকে লাইভ করতে পারবেন। এক কথায় সব ধরনের ফিচার আপডেট দেওয়া আছে এই সাউন্ড কার্ডটার মধ্যে। তো এটা মডেলটি হলো P300। যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন। আর এটার দাম যদি বলি, এটার দাম রাখছি আমরা মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে একদম প্রফেশনাল লেভেলের একটি সাউন্ড কার্ড আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো আরেকটু লো প্রাইসের সাউন্ড কার্ড। যারা একটু অল্প প্রাইসের ভিতরে সাউন্ড কার্ড করছেন তাদের জন্য এটার মডেলটি হলো আপনার K600। K600 এটাও আপনার সম্পূর্ণ RGB এবং এটাও রিচার্জেবল সিস্টেম, চার্জ দেওয়া যাবে। আর এটা তো আপনারা দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, XLR port use করতে পারবেন, আর ওটিজির মাধ্যমে লাইভ প্রোগ্রামগুলো করতে পারবেন পিসি এবং মোবাইল থেকে। তো এগুলো আপনার রিচার্জেবল, চার্জ দিলে লং টাইম চার্জের ব্যাকআপ থাকবে। তো এই সাউন্ড কার্ড প্রাইসটা যদি আমি বলি, এই সাউন্ড কার্ডের প্রাইসটা রাখছি আমরা মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, 3500 টাকা হলে K600 এই সাউন্ড কার্ডটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাই the way, যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমরা সঠিক প্রাইসটা বলে দিব। তারপরে আরেকটি মডেল দেখাচ্ছি, এটা হলো F99 মডেলের সাউন্ড কার্ড। এটাও RGB lighting system এবং রিচার্জেবল সিস্টেম। এটার সাথে দুটো মাইক্রোফোন ইউজ করা যাবে, এবং তিনটা মোবাইল থেকে টানা লাইভ করা যাবে। তো এটাও আপনার ওটিজি আছে, পিসি এবং মোবাইল থেকে লাইভ করা যাবে খুব ইজি ভাবে। আর এগুলোর সবগুলোর কাজ হলো আপনার সাউন্ড এডিটিং করা, বিভিন্ন মোডের সাউন্ড গুলো ক্যাপচার করে এডিট করতে পারবেন। আর এগুলো সবগুলো টিউটোরিয়াল ভিডিও আপনারা পেয়ে যাবেন ইউটিউবে, আপনারা যদি সার্চ দেন তাহলে এগুলোর টিউটোরিয়াল গুলো পেয়ে যাবেন। তো ভাই এই সাউন্ড কার্ডটার প্রাইস আপডেট করে দিচ্ছি, এটার দাম রাখছি আমরা মাত্র 2500 টাকা। F99 sound কার্ডটির মডেলটি আর প্রাইস হলো 2500 টাকা। যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা সঠিক প্রাইসটা দিতে পারবো। শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকানটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট, সি ব্লকের 21 নম্বর শপ, এফআর এন্টারপ্রাইজ। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা 72 ঘন্টার ভিতরে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পার্সেল আকারে পৌঁছে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।